আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার সঙ্গে কি একটু কথা বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তবে ভাইজান যদি একটু সাইডে আসতেন, যেহেতু রাস্তা এটা। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আব্দুল আহাদ।
আব্দুল, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
আহাদ।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, এবার হয়েছি।
এবার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি এদেশেরই নাগরিক।
এদেশের নাগরিক, মানে বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন।
বাংলাদেশের নাগরিক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
তা তো সঠিক আমি বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
তা আশা করা যায় এবার bnp র মানে এবার বেশি এক চলে আসে, মানে আশা বেশি আছে bnp র ক্ষমতা এবার আশা বেশি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনি বুঝতে পেরেছেন এটা হবে ইনশাআল্লাহ।
আমরা এটাই মনে করি। হ্যাঁ।
তো যাই হোক, আপনি কিন্তু খুব সুন্দর করে, চমৎকার করে, খুব সাহসিকতার সহিত কিন্তু কথাটি বলেছেন আপনি। তো যার কারণে কিন্তু সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।